নমস্কার সবাইকে, Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। তো আজকে এই তাকটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম এই তাকটা আজকে পরিষ্কার করে নিই, কারণ মানে শীতের সকাল তো কোথায় দিয়ে যে কোথায় কাজ করতে করতে টাইম চলে যায়, সমস্ত কাজ কমপ্লিট করাই হয় না। তো ওই জন্য ভাবলাম আজকে এই র্যাকটাই প্রথমে স্টার্ট করি। তো ওই জন্য আজকে এগুলো দেখে নিচ্ছি। আর অনেক দিন কৌটো কৌটো সব রয়ে যায় পেছনে, থাক বোঝাই যায় না কী জিনিসপত্র রয়ে গেছে না হয়ে গেছে। তো আজকে এগুলো একটু পরিষ্কার করে আর একটু মাকড়সার জালগুলো একটু পরিষ্কার করে দিলাম। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা তো এক পালি বাসি ঘরদোর সমস্ত কিছু ক্লিন করা হয়েই যায়, আবার এই যে পরে যে আবার ঝাড়াঝুড়ি নাড়ানড়ি হয়, তার জন্য আবার একটু কিছু ময়লা হয়ে যায়। তো সেইগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, করে এখন চলে এসেছি ছাদে। আর ছেলেও আজকে বাড়িতে আছে যেহেতু, ওকে নিয়েই আজকে বললাম চল ছাদে দুজনে মিলে একসঙ্গে গাছগুলো লাগিয়ে নিই। অনেক দিন ধরে গাছগুলো পড়ে আছে, গাছগুলো লাগানোও হচ্ছে না। তো ওই জন্য আজকে মা ছেলে দুজনে মিলেই ছাদে চলে এসেছি গাছগুলো লাগাতে। আর কি বলুন তো, ছেলেটাও তো বড় হচ্ছে, তো প্রত্যেকবারে তো আমি আর ওর বাবা মিলেই গাছগুলো প্রত্যেকবারে লাগাই, তো ওকেও তো কিছু শিখতে হবে, তাই আজকে ওকে সাথে নিয়েই গাছগুলো লাগাতে শুরু করলাম।
হয়ে গেছে আমাদের ছাদের কাজ কমপ্লিট আজকের মতো। মা ছেলে দুজনে মিলে আজকে মিলে লাগিয়ে দিয়েছি কটা গাছ। গাছগুলো অনেক দিন আনা হয়েছিল। আর চলো এই যে এখানে সব লাগিয়ে রেখেছি। দুদিন এখন একটু শিশির খাক, সেই দিনে ওগুলো লাগিয়েছিলাম, ওগুলো একটু ধরে গেছে গাছগুলো, ওগুলো নিচে নিয়ে চলে যাব। এগুলো দুদিন এখন থাক, আবার একটু শিশিরে ঠিক হয়ে যাক, তারপরে আবার নিচে নিয়ে চলে যাব। চলো এখন নিচে চলে যাই। এটা পুরো বাগান হয়ে গেছে। পুঁই শাকটা কিন্তু দারুণ হয়েছে বলো, দেখো পুঁই মিচড়িও হয়ে এসে গেছে। এ দেখো মিচড়ি হয়েছে সব, দেখেছো গোড়ায় গোড়ায় সব মিচড়ি হয়েছে কত। চলো নিচে যাই।
আর আপনাদেরকে বলছিলাম না, এই ব্যালকনিটা এত সুন্দর রোদ্দুর থাকে, তো আর ছাদে সেরকম করে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। গরমকালটায় যেমন ছাদে উঠতে হয় একটু কিছু রোদে দেওয়ার, রোদ্দুরে দেওয়ার জন্য, কিন্তু এই শীতকালটায় এখানেই সমস্ত কিছু হয়ে যায়। এই যে আজকে এই কটা কৌটোগুলো পরিষ্কার করে নিলাম, যেহেতু এই র্যাকটা পরিষ্কার করেছি, সব অনেক কিছু জিনিস ছিল সেগুলো সব পোকা টোকা হয়ে যাচ্ছিলো, তো এগুলো পেপারে এখানটাতেই রোদ্দুরে দিয়ে দিয়েছি ঢেলে, আর কৌটোগুলোও সব একটু ধোয়া মাজা করে নিয়েছি। তো এখানটায় যা রোদ্দুর আছে এখানটাতেই আমার ভালোই পরিষ্কার সব শুকনো হয়ে যাবে, আর জিনিসপত্রগুলোও রোদ খেয়ে যাবে।
তো এই যে এখন চলে এসেছি কিচেনে। তো সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো এখন এই রান্নাবান্নাটাকু করবো। আর রান্নাও আজকে সেরকম কিছু করব না, হালকা ফুলকাই রান্না হবে। তো এই যে এখানে এই যে কাঁচকলা আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আজকে মানে এই কাঁচকলা আলু সিদ্ধ আর একটু ডিম দিয়ে আলু দিয়ে ঝাল করব। তো সেরকম কিছু রান্নাবান্না করতেও ইচ্ছা করে না, মন মেজাজ কদিন ধরেই একটু ঠিকঠাক নেই, কারণ ফৌজিবাবু তার কাজে এমন একটা জায়গায় গেছে যেখানে না আছে কোনো নেটওয়ার্ক, না আছে কোনো ফোন কলের কোনো সুবিধা। সেই কারণের জন্য অনেক কদিন ধরেই পুরো আমার ভিডিও ওই কারণের জন্য আপলোডও করতে পারছি না। তো সব নিয়ে পুরো একদম ঘেঁটে আছি। আর এই দেখুন একটু মুসুর ডাল সিদ্ধ করেছিলাম, তো এখন এই মুসুর ডালটা একটু সাদলে নিয়েছি। আর এইদিকে এই যে ডিম আজকে ভেজে রেখেছি আর আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি। তো এই যে ডিম আলু দিয়ে একটা ঝাল করে নেবো। আর আজকে আবার ছেলে স্কুলের আছে অ্যানুয়াল প্রোগ্রাম, তো অ্যানুয়াল প্রোগ্রামেও একটু যেতে হবে, সেই কারণের জন্য একটু রান্নাবান্নাগুলো সিম্পল একটু ঝটপটও করে নিলাম। আর কি বলুন তো, মানে আমরা যখন স্কুলে পড়েছি এই অ্যানুয়াল প্রোগ্রামটার সব স্টুডেন্টদের একটা সারা বছর একটা অনেক মানে অপেক্ষা থাকে। অ্যানুয়াল প্রোগ্রামে স্টুডেন্টরা একটু খুব মজা করতে পারে। তো দেখেছি, সেই কারণে আমি চাইছি না আমার কারণে ছেলেরও এই প্রোগ্রামটাতে মানে মাটি হয়ে যাক, ওরও ইচ্ছা একটু প্রোগ্রামটাতে যাবে। তো আমার কারণে যদি নাও না যেতে পারে তখন মনটা খারাপ লাগবে। তো আর ওকে তো একা ছাড়া যাবে না, কারণ অনেক মানে রাত্রি হয়ে যাবে, কখন কি আসবে না আসবে, সেই কারণে একটু ওর সাথে আজকে আমাকেও যেতে হবে। আর এইদিকে দেখুন আমার তো এদিকে রান্না কমপ্লিট হয়েই গেছে, আর মা এদিকে গবলুবাবুর জন্য একটু খাবার দাবার করছে। তো মা আসা থেকে গবলুবাবুর জন্য বাড়িতেই কদিন ধরে খাবার দাবার হয়, তো একটু ওই যে গুড় দিয়ে খই মাখিয়ে রাখছে, খই নিয়ে এসেছিলাম, তো গুড় দিয়ে একটু খই মাখছে। আর এখানে হবে একটু নারকেলের নাড়ু, তো একটু নারকেলকে এখানে ছাই মেরে রেখেছে, তো অল্পই কটা হবে। তো জানেনই এখানে তো সেরকমভাবে মিষ্টি পাওয়া যায় না, তো মা ওই জন্য টুকটুক করে আসা থেকেই এরকম করে গোপাল গোলুবাবুর জন্য কিছু না কিছু করে রাখছে। তো চলুন মায়ের দিকে খাবারগুলো প্রায় হয়েই গেছে, এইগুলো হয়ে গেলে আমরা আবার লাঞ্চে বসে যাব। আর ছেলে স্কুলের ওদিকে চারটে নাগাদ যাব, তো তার তার আগে তো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি টেডি হয়েও যেতে হবে। চলুন এখন বসে পড়েছি লাঞ্চে। আর এই যে লাঞ্চে আছে আমাদের কাঁচকলা আলু ভাজা, ডিম আলু দিয়ে ঝাল আর মুসুরির ডাল। চলুন এই দিয়ে এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর এই যে দেখুন চলে এসেছি এখন বিকালে প্রোগ্রামে, মানে ছেলের স্কুলের মাঠে। তো এখানে স্টেজটা কি সুন্দর হয়েছে দেখুন। আর ফৌজিবাবুর জন্য এতটাই মেন্টালি মানে ঠিক নেই যে মানে ভিডিও কখন কি হচ্ছে না হচ্ছে বুঝতেই পারছি না। বেরোনোর সময় একটুকু মানে ভিডিওর কথা মাথাতেই নেই। তো যাক চলে এসেছি এখন এখানে। তো না নিজের না ভালো লাগলেও কি একজন fauji wife হিসাবেও যেরকম আমার কিছু দায়িত্ব আছে, সেই রকম একটা মা হিসাবেও তো একটা দায়িত্ব আছে। সেই কারণে ছেলের মুখের দিকে তাকিয়ে সমস্ত কিছু দুঃখ কষ্টকে ভুলে আজকে এই প্রোগ্রামে এসেছি। আর কি বলুন তো, মানে ফৌজিবাবুর কথাটাই বারবার শুধু মনে পড়ছে। আগের বারে এসেছিলাম যখন, তখন ফৌজিবাবুও সাথে ছিল। আর অন্য সময় হলে কি হয় যে ওকে ভিডিও কলে ভিডিও কল করি বা ফোন কলে মানে থাকি, কোনো কিছু অনুষ্ঠানই হোক যাই হোক ওকে দেখাই। কিন্তু এবারে তো এমনই সমস্যা যে ওকে ফোন কল করতে পারবো সেই মতো সুযোগ সুবিধা নেই। কারণ বললাম যে ফৌজিবাবু এমন জায়গায় আছে, আর ওখানে কোনো না আছে নেটওয়ার্ক, না আছে কোনো কিছু। আর কি বলুন তো, মানে আর প্রতিদিন নিউজ চ্যানেলে এত সমস্ত কিছু খবর আসছে, মানে সবসময় ওখানে ও তো সব কিছু বলে না, তো জানাও যায় না। তো ওই জন্য এখন সমস্ত কিছু ভরসা নিউজ চ্যানেল। তো নিউজ চ্যানেলের খবরগুলোতেই যা শুনছি, সেই কারণে আর কোনো দিকে কোনো কাজেই মন বসছে না। তো দু প্রত্যেক দিন একটা না একটা খারাপ খবর লেগেই আছে। আর এদিকে সোশ্যাল মিডিয়াতেও দেখছি, তো সব নিয়েই না মানে ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, ব্যাস এইটুকুই। তো চলুন এখন ওদের প্রোগ্রামটাতে একটু ছেলেটাকেও সাথ দিই। তো তো আর স্কুলের প্রোগ্রামটা আরও এবারে আরও ভালো লাগছিলো কি বলুন তো, মানে সমস্ত অনুষ্ঠানগুলো ছেলের মানে স্কুলের ছেলের মেয়েরাই করেছে, তো মানে ওটার জন্য আরও খুব ভালো লাগছিলো। এবার বাইরে থেকে কোনো হোস্ট হোস্ট আসেনি, যা কিছু প্রোগ্রাম ওরাই সবাই মিলে করেছে। তো সেই কারণের জন্য পুরো আজকে সন্ধ্যাটা একদম দারুণ ছিল। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন ফৌজিবাবু যেন সুস্থ থাকে, সাবধানে থাকে। চলুন আজকের মতো টাটা।